বন্ধু আমাদের জীবনে অনেক থাকে, তার মধ্যে যারা আপনার সবসময় বিপদে আপদে খোঁজ নেয় তারাই কিন্তু আপনার প্রকৃত বন্ধু। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বলবো প্রকৃত বন্ধু কারা এবং প্রকৃত বন্ধু কিভাবে তৈরি হয় এবং কিভাবে বুঝবেন এটা প্রকৃত বন্ধু। আমি আমার জীবনের বাস্তব গল্প আপনাদের সাথে আজকে আমি তুলে ধরবো। তো প্রথমে আমি বলি, আমার দুইটা বন্ধু, একটা হচ্ছে বড় ভাই বন্ধু আর একটা হচ্ছে এমনি আমার সহপাঠী বন্ধু, যেটা আমার ক্লাসমেট বন্ধু। তো দুইটা বন্ধু, আমি 2012 সালের ঘটনা বলছি। 12 সালে যখন আমি ইন্টারমিডিয়েট পড়ি, আমার সাথে যে আমার সহপাঠী বন্ধু ও ছিল এবং আমার যে বড় ভাই বন্ধু, বড় ভাই বন্ধুটি অলরেডি তখন 12 সালের দিকে সে ইসলামিক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাইড ফিজিক্সে চান্স পেয়ে যায়। আর যে আমার অরিজিনাল বন্ধু সে আমার তখন চান্স পায়নি, আমার সাথে ইন্টারমিডিয়েট করছিল। তো করতে করতে এবার আমার বন্ধুটি যে আমার সাথে সহপাঠী বন্ধু, সে ইন্টারমিডিয়েট কমপ্লিট করে সে চলে গেল রাজশাহীতে, রাজশাহীতে ভর্তি হয়। তারপরে আমার 2012 সালে আমি যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছিলাম তার সাথে, তো আমার একবার রেজাল্ট খারাপ হয়ে গেছিলো। আমি ইন্টারমিডিয়েট সায়েন্সে ছিলাম, থাকার পরে যখন খারাপ হয়ে যায় তখন আমার যে বড় ভাই বন্ধু সে ডিসিশন নেয় যে সে আমাকে আর এলাকায় রাখবে না। তখন সে কুষ্টিয়া থেকে বাসায় আসে, এসে আমার বাড়িতে কথা বলে, কথা বলে আমাকে টোটালি দর্শনা থেকে শিফট করাইয়ে কুষ্টিয়া নিয়ে যায়। কুষ্টিয়া নিয়ে যেয়ে দেখুন, আমি সায়েন্সে ছিলাম, ও সায়েন্সে ছিল, সেই কারণে সে সকাল থেকে রাত পর্যন্ত, মানে রাত 4টা পর্যন্ত আমাকে সে পড়িয়েছে। এইভাবে পড়াশোনা করিয়ে আল্লাহর রহমতে সে আমার ইন্টারমিডিয়েটটা সেই সময় কমপ্লিট হয়েছিল। তো আমার এই বন্ধু গেল তো সায়েন্সের সাবজেক্ট, আর যে রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিল আমার সাথে যে রানিং ছিল সেই বন্ধু কিন্তু যখন বাসায় আসতো সে কিন্তু আমাকে ইংরাজি পড়াতো। তো এইভাবে কিন্তু আমার বন্ধুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে গেছে। তারপর এই দুই বন্ধুর কথাই আরেকটা বলি, এই দুই বন্ধু আমার সাথে এখনও এত ভালো সম্পর্ক, তারা কিন্তু দুজনেই চাকরি করছে। একজন বিমানবন্দরে চাকরি করছে ঢাকা, আর একজন হচ্ছে এমনি পুলিশের এসআই। তো দুইজনে কিন্তু চাকরি করছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আর আমি কিন্তু বিজনেসের মধ্যে আছি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, খারাপ নেই। তো এর মধ্যে আমাদের সাথে কথা কিন্তু খুবই কম হয়। কোন সময় কথা হয় জানেন? কথাটা হয় যখন দেখা যাচ্ছে দেশের কোনো খারাপ অবস্থা কিংবা কোনো একটা খারাপ কিছু দেখলো। এই যেমন কয়েকদিন আগে 109টি ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, সেটা খবর শুনে আমার দুই বন্ধুই আমার কাছে ফোন দিয়েছে, তুহিন খুব সাবধানে থাকবা, সাবধানে থাকবা, এখন কিন্তু বলা যায় না বন্যা চলে আসতে পারে। মানে এইভাবে কিন্তু আমাকে সাবধান করে দিল। প্লাস আবার দেখা যাচ্ছে এমনিতে দেশের যে কোনো সময় সমস্যা হলে আমাকে আগে ফোন দেয় যে বন্ধু তুমি সাবধানে থাকবা। তো অবশ্যই আপনারা এমন ভালো বন্ধু নির্বাচন করবেন। এমন ভালো বন্ধু নির্বাচন করলে আপনারা মানে যদি পড়ে যেতেও থাকেন সেখান থেকে কিন্তু আল্লাহর রহমতে তারা আপনাকে তুলে নিয়ে আসতে সহযোগিতা করবে। এজন্য অবশ্যই মানুষের জীবনে বন্ধু নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ।